আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের জানাতে চাই। আজকে আমার আলোচনা করার বিষয় হল মাথা ঘোরা। মাথা ঘোরা বা ডিজিনেস একটি সাধারণ সমস্যা, তবে এর পেছনে নানা কারণ থাকতে পারে। মাথা ঘোরার সাধারণ কারণ। ১. রক্তচাপ কম বা বেশি। হঠাৎ বসা শোয়া অবস্থা থেকে দাঁড়ালে মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা। ২. রক্তস্বল্পতা, হিমোগ্লোবিন কম, দুর্বলতা, সহজে ক্লান্ত হওয়া, মাথা হালকা লাগা। ৩. পানি শূন্যতা বা ডিহাইড্রেশন, কম পানি পান, বেশি ঘাম, ডায়রিয়া বা বমি। ৪. কানের সমস্যা, ভার্টিগো, ঘর ঘুরছে এমন অনুভূতি, বমি বমি ভাব, কান বন্ধ বা শব্দ শোনা। ৫. রক্তে শর্করা কমে যাওয়া, দেরিতে খাবার খেলে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বেশি হয়। ৬. মানসিক চাপ ও দুশ্চিন্তা, টেনশন, ভয়, প্যানিক অ্যাটাক। ৭. ঘুমের অভাব, অনিয়মিত ঘুম, গভীর ঘুম না হওয়া। ৮. কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, উচ্চ রক্তচাপ ও ঘুমের ওষুধ, ব্যথানাশক বা অ্যালার্জির ওষুধ। কখন দ্রুত ডাক্তারের কাছে যাবেন? যদি মাথা ঘোরার সাথে অজ্ঞান হয়ে যান, বুক ব্যথা হয়, কথা জড়িয়ে যায়, হাত পা অবশ লাগে, বারবার বা দীর্ঘদিন ধরে মাথা ঘোরে, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আপাত করণীয়: পর্যাপ্ত পানি পান করুন, নিয়মিত ও সময় মতো খাবার খান, হঠাৎ উঠে দাঁড়াবেন না, ঘুম ঠিক রাখুন, অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। আমার আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে আশা করি। লাইক করে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লেগে থাকলে এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।